ইতিহাসের অন্ধকার অধ্যায়। আমরা যখন ইতিহাস পড়ি তখন আমাদের শেখানো হয় রাজা বাদশাহের যুদ্ধ, সিংহাসন দখলের গল্প আর বিজয়ের গৌরব। কিন্তু ইতিহাসের সব গল্প কি সত্যি লেখা থাকে? কিছু জায়গা আছে যেগুলো মানচিত্রে থাকলেও ইতিহাসের পাতায় নেই, আর কিছু জায়গা আছে যা ইতিহাসের পাতা থেকে মুছে ফেলা হয়েছে। আজকের গল্প ঠিক সেই রকম একটা জায়গার। বাংলার দক্ষিণে সুন্দরবনের গভীরে একটা নাম না জানা দ্বীপের। এক সময় যার নাম ছিল মৃত্যুপুরী। লোকেরা বিশ্বাস করত এই দ্বীপে পা রাখলে মানুষ আর মানুষ থাকে না, সেখান থেকে ফিরে আসে না কোনো নাবিক, কোনো সৈন্য, কোনো লুটেরাও। কিন্তু প্রশ্ন হলো, এই দ্বীপে এমন কি ঘটেছিল যা শত শত বছর পরেও জেলেরা নাম উচ্চারণ করতে ভয় পায়? সুন্দরবন, যেখানে আইন থেমে যায়। সময়টা ষোড়শ শতাব্দী। উত্তরে দিল্লি থেকে দাক্ষিণাত্য, মোগল সাম্রাজ্য তখন শক্তির শিখরে। কিন্তু বাংলার দক্ষিণে সুন্দরবনের জলাভূমিতে মোগল আইনের দেওয়াল ভেঙে যায়। কারণ এখানে ছিল কুয়াশায় ঢাকা নদী, দিক বদলানো জোয়ার আর ম্যানগ্রোভ বনের ভয়ঙ্কর নীরবতা। এমন এক জায়গা যেখানে সেনাবাহিনী ঢুকতেও ভয় পেত। আর ঠিক এই সুযোগটাই নিয়েছিল দুইটি ভয়ঙ্কর শক্তি, মগ জলদস্যু আর পর্তুগিজ হার্মাদ দস্যুরা। মগ ও পর্তুগিজ জলদস্যুদের রাজত্ব। মগরা ছিল আরকান অঞ্চল থেকে আসা যোদ্ধা। পর্তুগিজরা এসেছিল সমুদ্র পেরিয়ে ব্যবসার নামে, কিন্তু কাজ ছিল দস্যুতা। এই দুই শক্তি মিলে সুন্দরবনের উপকূলকে বানিয়েছিল একটি জীবন্ত নরক। গ্রাম পুড়িয়ে দেওয়া হতো, নারী শিশুদের ধরে নেওয়া হতো, হাজার হাজার মানুষকে দাস হিসাবে বিক্রি করা হতো পর্তুগিজ বাজারে। তাদের প্রধান ঘাঁটি ছিল রায়মঙ্গল নদীর পাড়ে একটি নামহীন দ্বীপে। লোকেরা ফিসফিস করে বলতো ওটা অভিশপ্ত দ্বীপ, কিন্তু দস্যুরা বলতো ওটা সোনার দ্বীপ, লুকোনো ধন ও হারিয়ে যাওয়া মানুষ। কথিত ছিল এই দ্বীপের মাটির নিচে লুকিয়ে আছে লুট করা সোনা, রূপা, মুদ্রা, গয়না, হাজার হাজার টনের ধন। অনেকেই চেষ্টা করেছিল গোপনে সেই ধন লুট করতে, কিন্তু আশ্চর্য বিষয় হলো কেউই আর ফিরে আসেনি। না কোনো নৌকা, না কোনো লাশ, আর না কোনো চিহ্ন। শুধু নদীর বুকে ভেসে উঠত ভাঙা বৈঠা আর পোড়া কাঠ। মোগল সম্রাটের গোপন মিশন। সময় গড়ালো, মোগল সম্রাট জাহাঙ্গীরের দরবারেও এই গল্প পৌঁছালো।
তিনি পাঠালেন এক বিশেষ দূত, যার ইতিহাসে নাম ইচ্ছাকৃতভাবে লুকিয়ে রাখা হয়েছে। তার হাতে দেওয়া হলো একটি প্রাচীন পারস্য পুঁথি। সেই পুঁথিতে লেখা ছিল, এই দ্বীপ অভিশপ্ত, এক তান্ত্রিক সাধকের ক্রোধ এখানকার মাটি ও বাতাসে বন্দী। দূত জানত সে হয়তো আর ফিরবে না, তবুও সে গেল, দ্বীপে প্রবেশ করল। নৌকা ভিড়ল দ্বীপে, হাওয়া থেমে গেল, পাখিরা উড়ে গেল, হঠাৎ নেমে এলো কুয়াশা। দস্যুরা দূতকে বন্দি করল। তারা হাসছিল, অভিশাপে বিশ্বাস করত না। কিন্তু সেই রাতেই সব বদলে গেল, যে রাত ইতিহাস মুছে দেয়। মাঝরাত হঠাৎ দ্বীপের চারিদিকে ভেসে এলো কান্নার শব্দ। নারী, শিশু, বৃদ্ধ, শত শত কণ্ঠ। দস্যুরা ছুটোছুটি ফেলে দিল। পর্তুগিজ সর্দার রদ্রিগো হঠাৎ দেখল তার সামনে দাঁড়িয়ে আছে তার নিজের ছায়া, কিন্তু ছায়াটা নড়ছে, হাসছে আর আক্রমণ করছে। কেউ কাউকে মারেনি, কোনো অস্ত্র দিয়ে আঘাত করেনি, কিন্তু একে একে সবাই মাটিতে লুটিয়ে পড়ল। সময় যেন থেমে গেল। বিভীষিকায় ভোর, চারিদিকে নিস্তব্ধ, আর নদীর ধারে পড়ে আছে হাজার হাজার মানুষের কঙ্কাল। একটাতেও ছুরির দাগ নেই, গুলির চিহ্ন নেই, যুদ্ধের কোনো চিহ্ন নেই, মোঘল দূতও নেই। দ্বীপটি হয়ে গেল সম্পূর্ণ জনশূন্য। আধুনিক ব্যাখ্যা বনাম লোককথা। আজকের বিজ্ঞানীরা বলেন বিষাক্ত গ্যাস, মিথেন বিস্ফোরণ, অক্সিজেন ঘাটতি। কিন্তু সুন্দরবনের জেলেরা বলে ওটা ছিল কালভৈরবের স্থান, যে কোনো লোক ওখানে গেলে আর ফেরত আসে না। আজও অমাবস্যার রাতে রায়মঙ্গল নদীর ধারে দেখা যায় অদ্ভুত আলো আর শোনা যায় কান্নার শব্দ। প্রশ্ন থেকেই যায়, এই দ্বীপ কি সত্যিই নেই, নাকি ইচ্ছাকৃতভাবে ইতিহাস থেকে মুছে ফেলা হয়েছে? এটা কি কেবল প্রকৃতির প্রতিশোধ? সিদ্ধান্ত আপনার। আর কমেন্টে আপনার মতামত জানান। আর এমন অজানা ইতিহাস জানতে এডুকেশন স্টোরি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।